তো প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো তোমরা যারা উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকে দু একটি কথা বলবো। তো তোমরা সবাই জানো এই পরীক্ষা পদ্ধতি নতুন এবং তোমাদের যে থার্ড সেমিস্টার রয়েছে এবং সেটা এমসিকিউ প্যাটার্ন হবে, এটা সবাই তোমরা জানো। এবং আশা করছি তোমরা সবাই যে ওএমআর শিটটা রয়েছে সেটা তোমরা দেখেছো, তো সেই মতো ফিল আপ করার নিয়মও তোমরা জেনে গেছো। তো সেই বিষয়ে আমি আর বলছি না, আমি শুধু দু একটা কথা বলছি যেগুলো পরীক্ষা হলে যাওয়ার আগে তোমরা যদি মাথায় রাখো অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো দেখো, পরীক্ষা তোমাদের 8 তারিখ সোমবার 10টার সময় শুরু হবে, কিন্তু পরীক্ষা সেন্টারে অবশ্যই তোমরা আধ ঘন্টা বা 45 মিনিট আগে প্রথম দিন পৌঁছে যাবে। একটু সময় যারা একটু দূর থেকে যাবে তারা অবশ্যই 1 ঘন্টা হাতে রেখে যাবে। তো আধ ঘন্টা আগে পৌঁছলে খুবই ভালো। এবং তোমরা তোমাদের যে সিট, সেই সিটটা খুঁজে নেবে তোমাদের সেন্টারে, সিটটা খুঁজে নিয়ে তারপরে তোমরা মন স্থির করে তোমরা পরীক্ষা দিবে। এবং পরীক্ষা যে তোমাদের ওএমআর সিট তোমরা প্রথমে যেটা পাবে, অবশ্যই যে তিনটি কলম আছে 1, 2, 3, রেজিস্ট্রেশন, রোল নম্বর এবং কোশ্চেন বুকলেট নম্বর, এই তিনটা কলাম অবশ্যই খুব ধীরে সুস্থে আস্তে সুস্থে ফিল আপ করবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই সেন্টারের টিচারকে তোমরা বলবে। আশা করছি তোমাদের সমস্যা হওয়ার কথা নয়, তাও যেহেতু ওএমআরের ব্যাপার রয়েছে, কোনো একটা সংখ্যা ভুল লিখলে বা ভুল ফিল আপ করলে পরীক্ষা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এই জন্যই এই ভিডিওটি করা, যাতে তোমরা আরেকবার সজাগ হয়ে যাও। আর তারপরে তোমাদের যে সিগনেচার আছে সে সিগনেচার করবে, সাবজেক্ট লিখবে, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবে। তারপরে তোমরা তোমাদের ওএমআর শিটের প্রশ্ন কারো বা 35টা, কারো বা 40টা, বাংলায় সবারই 40টা রয়েছে, 40টা এমসিকিউ তোমরা করবে। তো দেখো, প্রশ্নের একটু ধরন বলে দিই। বাংলা যেহেতু প্রথম পরীক্ষা এবং সবারই কমন সাবজেক্ট বাংলা ইংরেজি, তো বাংলা বিষয়টা একটু বলে দিই। যে দেখো, প্রশ্ন যে কঠিন হবে সে কথা নয়, প্রশ্ন সহজ হবে এবং খুব সহজও বলা যাবে না। প্রশ্ন সহজ কঠিন নির্ভর করবে তোমার নিজের উপরে, তোমরা কতটা সাবজেক্টের মধ্যে ঢুকেছো, কতটা ডেপথে রয়েছো। তোমাদের যে গদ্য, পদ্য, নাট্যাংশ, সাহিত্যের ইতিহাস, ভাষা যেগুলো তোমাদের রয়েছে সিলেবাসে, সেই সিলেবাস সম্পর্কে তোমরা কতটা তোমাদের মধ্যে ঢুকেছো তার উপরেই কিন্তু তোমাদের প্রশ্ন সহজ কঠিন নির্ভর করবে।
তো তোমাদের যে, আমি শুধু বলছি যে তোমাদের যে টপিকটা রয়েছে, যেমন ধরো কবিতা, যারা কবিতাটা মুখস্থ করে ফেলেছে তারা কিন্তু স্বাভাবিকভাবে কবিতা থেকে যে কোনো প্রশ্নই তারা পারবে। সেটা হতে পারে শূন্যস্থান পূরণ বা এমসিকিউ বা ঘটনাক্রম বা ডায়াগ্রাম। কিন্তু যারা এখনও মুখস্থ করনি তাদের হাতে আর একটা দিন আছে। কবিতা হোক, গদ্য হোক বা নাট্যাংশ হোক, ওই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই টেক্সট পড়বে। যতই প্রশ্ন থাক বইতে তোমাদের, বা তোমাদের স্যার যতই সাজেস্টিভ কিছু করান, আমার মনে হয় টেক্সটটা খুঁটিয়ে পড়ার দরকার এখনও রয়েছে। এখনও আজকের দিনটা বা কালকের দিনটা তোমরা হাতে পাচ্ছ, তাই এখন তোমরা টেক্সট যেটা রয়েছে সেই টেক্সটটা খুঁটিয়ে পড়ো, দেখবে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং অনেক প্রশ্নের উত্তর তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর একটা ভাইটাল কথা, অনেকেই কিন্তু অনেক প্রশ্ন পড়তে গিয়ে দেখা যায় যে সাধারণ কিছু প্রশ্ন ছেড়ে দেওয়া মানে পারে না আর কি, বা মনে পড়ে না এরকম। যেমন লেখকের নাম, যেমন কাব্যগ্রন্থের নাম, যেমন কোনো গুরুত্বপূর্ণ সাল, সেই কাব্যগ্রন্থের সাল কত। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো তারা ছেড়ে চলে যায়, তো এটা যেন না হয়, তোমরা ওইরকম টাইপের প্রশ্ন তো অবশ্যই এক দুটো থাকবে টেক্সট থেকে। এছাড়া ভাষার উপরে যে প্রশ্নগুলো তোমাদের হবে সেগুলো অবশ্যই তোমরা টেক্সট দেখবে। সাহিত্যের ইতিহাসের যে সাল বা কোনো বই বা কোনো গানের রচয়িতা বা এরকম টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা অবশ্যই পুঙ্খানুপুঙ্খ দেখবে। আরেকটা জিনিস বলে রাখি যে তোমাদের ঘটনাক্রম যেটা পড়বে সেটা গদ্যাংশ থেকেই পড়ার সম্ভাবনা বেশি। তো সেই ঘটনাক্রম তোমরা অবশ্যই ভালো করে যদি টেক্সটটা পড়ো তাহলে কিন্তু ঘটনাক্রম তোমাদের মিস যাবে না। আর ম্যাচিংয়ের ক্ষেত্রে একটু বলে দিই, যারা ম্যাচিংটা করতে পারছো না, তোমরা দুটো পাচ্ছ হয়তো, প্রথম দুটো দেখে নিবে ম্যাচিং ঠিকঠাক একদম হলে, তারপরে হয়তো দুটো মনে পড়ছে না, তাহলে তোমরা সেভাবে কিন্তু উত্তরটা দিবে। অর্থাৎ ধরো একের সি হচ্ছে বা দুইয়ের ডি হচ্ছে, এরকম ক্ষেত্রে দুটো যখন কনফার্ম হয়ে যাবে বা একটাও যদি কনফার্ম হয়, তখন তোমরা তোমাদের অভিজ্ঞতায় কাজে লাগিয়ে কিন্তু অবশ্যই তোমরা প্রশ্নের উত্তর দিবে বা গোল করবে। আর তোমরা তো নিশ্চয়ই জানো, নির্দেশ পেয়ে গেছো, একটার বেশি গোল করা যাবে না বা কোনো ইরেজার ব্যবহার করা যাবে না, সেদিকে তোমরা লক্ষ্য রাখবে। আর এরকম করবে না যে আমি এই প্রশ্নটার উত্তর জানি না তো আমি লিখবো না, এরকম করবে না, কারণ কোনো নেগেটিভ মার্কিং নেই, তাই সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা দিবে। প্রথমে তোমরা প্রশ্নে অবশ্যই টিক চিহ্ন দিয়ে রাখবে যে প্রশ্নটার উত্তর তোমরা করবে। প্রথমে তোমরা প্রশ্নের উত্তরটা দেখে নেবে কোনটা ঠিক করছো, সেই মতো গোল করবে।
প্রথমে যেগুলো তোমরা জানো সেগুলো করে নিবে, তারপরে যে সময়টা থাকবে বাকি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। তো আশা করছি এই ইনফরমেশন তোমাদের ভালো লাগলো এবং অবশ্যই হেল্পফুল হবে। তো সবার পরীক্ষা ভালো হোক এই আশা রেখে আজ এই পর্যন্ত।